এমন কিছু আমল রয়েছে যে আমল সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। আমরা যদি সেই আমলগুলো বেশি বেশি করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রিজিক বৃদ্ধি করে দিবেন, অভাব অনটন বাড়ি থেকে দূর করে দিবেন। প্রিয় দর্শক, আপনি যদি প্রয়োজন মনে করে থাকেন তাহলে সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকেন। ইনশাআল্লাহ ভিডিওটি যদি দেখেন আপনার মনের মধ্যে অনেক অনেক শান্তি পাবেন। কেননা পৃথিবীর সকল মানুষ রিজিক নিয়ে টেনশনের মধ্যে থাকে, কি খাবো আজকে, কি খাবো কালকে, কি খাবো, আমার স্ত্রী কি খাবে, ছেলে মেয়ে কি খাবে, ইত্যাদি ইত্যাদি। শুধু এটা শেষ নয়, মানুষ তো চিন্তা করে আমি মারা যাওয়ার পর আমার স্ত্রী, আমার ছেলে মেয়ে কি খাবে, এই কথা পর্যন্ত চিন্তা করে থাকে। এজন্য রিজিক যদি সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতিভাবে যদি যেখান থেকে ফায়সালা হয় ওখান থেকে যদি আপনি নিতে পারেন তাহলে হচ্ছে আপনি সফল। আপনি রিজিক নিয়ে কখনো টেনশনের মধ্যে থাকবেন না। আল্লাহ আমাদেরকে অনেক সিস্টেম বলে দিয়েছেন, নবীজি আমাদেরকে অনেক অনেক আমল শিখিয়ে দিয়েছেন, সে আমলগুলো করেন। আল্লাহ এবং রসুল বলেছেন আমাদেরকে একটি, আমরা হচ্ছে করি আরেকটি। দেখেন প্রত্যেকজন মানুষের রিজিকের ফাইসালা আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে করে থাকেন। এ কথা সুস্পষ্ট আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কোট করেছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহর স্পষ্ট কথা যে প্রত্যেকজন মানুষের রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে করে থাকেন। তো আমাদের চাইতে হবে রবের কাছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু দিয়েই থাকেন, সেজন্য আমরা যদি চাওয়ার মতো চাইতে পারি, আল্লাহ অবশ্যই আমাদেরকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। এখন দুঃখজনক হলেও সত্য, আল্লাহ বলেছেন আল্লাহর কাছে চাইতে, কিন্তু বর্তমান সমাজের মানুষগুলো দেখেন কোথায় চায়, আল্লাহর কাছে চাইতে পারে না, বিভিন্ন বাবার কাছে চলে যায়, বিভিন্ন মাজার মন্দিরে চলে যায়। আরে ভাই, আমি যদি আপনাকে বলি, পৃথিবীর কোনো বাবা আপনার রিজিকের ব্যবস্থা করতে পারবে না। রব্বে কাবার কসম, পৃথিবীর মধ্যে 8 কোটি মানুষ বসবাস করে থাকে। রসুল বলেন 8 কোটি মানুষ যদি একদিনে এক সময়ে এক সেকেন্ডে, মানে মোট কথা 8 কোটি মানুষ এক সময়ের ভেতরে যদি রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন, আর যদি রাব্বুল আলামিন প্রতিটি মানুষের চাহিদা পূরণ করেন এক সেকেন্ডের ভেতরে, যে সময়ের মধ্যে রাব্বুল আলামিনের কাছে চেয়েছেন, রাব্বুল আলামিন এক সেকেন্ডের ভেতরে এক নিয়মে 8 কোটি মানুষকেই দিয়ে ফেলেছেন, স্বপ্ন পূরণ করে দিয়েছেন। রসুল বলেন আল্লাহ তাআলার খাজানা থেকে কতটুকু কমবে? সমুদ্রের মাঝখানে ধরেন একটা সুই আপনি রেখেছেন, হ্যাঁ, একটা সুই রাখার পরে আবার পানি থেকে সুইটি তুলছেন, রসুল বলেন, ওই শুয়ের মাথার মধ্যে যে পানি উঠবে সেই পরিমাণ আল্লাহ পাক রব্বুল আলামিন যদি 8 কোটি মানুষকে দিয়ে ফেলেন, শুয়ের মাথার মধ্যে যে পানি উঠবে সেই পরিমাণ পানি পর্যন্ত কমতি হবে না। এজন্য কোরআনুল কারিমকে জিজ্ঞেস করেন, কোরআনুল কারিম স্পষ্টভাবে বলে দিবেন, ওয়া আনতুমুল ফুকারা ওয়াল্লাহু গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। পৃথিবীর প্রত্যেকজন মানুষ হচ্ছে ফকির। দেখেন না আমাদের দেশের নেতা কেতা, এরও কিন্তু ফকির। যদি আপনার চোখের মধ্যে বড় লোক হতে পারে, নো, কোরআনুল কারিমের কথা অনুযায়ী সেই ফকির। এটা প্রমাণ হয়। দেখছেন না করোনার সময় যে নেতার কাছে সরকারিভাবে কিছু গরিব মানুষের জন্য কিছু জিনিস দিয়েছে, ওগুলো নেতার খাটের নিচে, নেতার রুমের ভেতরে ধরা পড়ে গেছে। এগুলো তো প্রমাণ করে কোরআনুল কারিমের কথাই সত্য। নেতাই তো ফকির। না হই যদি নেতা যদি ফকির না হইতো, গরিব না হইতো, গরিব মিসকিন মানুষের জিনিসগুলো কেন লুকিয়ে রাখে? দেখেন বিভিন্ন জায়গাতে তো আমরা সোশ্যাল মিডিয়ার কল্যাণে দেখি আর কয়টা প্রচার হয়, ভেতরে ভেতরে কিন্তু হাজার হাজার অঘটন ঘটে যাচ্ছে যে গরিব মানুষের জিনিসগুলো তারা প্রথমে খেয়ে ফেলে, এরপরে টুকটাক কিছু গরিব মানুষের হাতে দিয়ে থাকে সরকারিভাবে যেগুলো আসে ওখান থেকে। প্রথমে নেতার পেটে, এরপর হচ্ছে গরিব মানুষের হাতে যায়। তাহলে বোঝা যায় ওয়াল্লাহু গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহর কাছে চান ভাই, দুনিয়ার মানুষের কাছে একদিন চেয়েছেন, দুই দিন চেয়েছেন, চেহারা পরিবর্তন করে ফেলে, ঠিক না? কিন্তু রাব্বুল আলামিনের কাছে যদি চাওয়ার মতো চাইতে পারি, আল্লাহ তাআলা এভাবে দিবেন, কখনো আমরা চিন্তাও করতে পারবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে ঘোষণা করে দিয়েছেন, লা ইয়াসআলুল্লাহ মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি। রহমাতুল লিল আলামিন মদিনাওয়ালা নবী বলেন, যে সমস্ত নারী পুরুষ রব্বুল আলমিনের কাছে মেসেজ দেয় না, চাই না, অভাবের মধ্যে পড়ার পর আল্লাহর কাছে দোয়া করে না, আল্লাহর কাছে চাই না, বিপদের মধ্যে পড়ার পর রাব্বুল আলামিনের কাছে মেসেজ দেয় না, দোয়া করে না, টাকা পয়সার অভাবের মধ্যে পড়ে গেছেন, যখন কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে চাই না, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, আল্লাহ বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সমস্ত বান্দা আল্লাহর কাছে চাই না, ওই ব্যক্তির উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন নারাজ হয়ে থাকেন, মানে রাগান্বিত অবস্থায় থাকেন না চাইলে। আর এর হাদিসের যদি আপনি বিশ্লেষণ করেন বুঝতে পারবেন, যারা আল্লাহর কাছে চায় আল্লাহ তাদেরকে দিয়ে থাকেন। তো যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, অভাবের মধ্যে পড়ে গেছেন, রিজিক নিয়ে টেনশনের মধ্যে আছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতে হবে। যদি চাওয়ার মতো চাইতে পারেন, রিজিকের অভাব দূর করে দিবেন। তো এখন কথা হচ্ছে আমরা কি কি আমল করব। প্রথম নাম্বারে আমরা তাকওয়া অর্জন করব। প্রথম নাম্বারে তাকওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে অসংখ্যবার বলা হয়েছে। তাছাড়া কোরআনুল কারীমের মধ্যে সুস্পষ্ট কোট করেছেন, কোরআন চিৎকার দিতেছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব। অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকওয়ার কথা বলে দিয়েছেন, তাকওয়ার বড় দাম। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, হে নারী, হে পুরুষ, তোমরা যখন ইন্তেকাল করবা, তোমরা যখন ইন্তেকাল করবা, মুসলমান না হইয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় না নিয়ে কবরের মধ্যে আসিও না। কবরের মধ্যে যদি তোমরা মৃত্যুবরণ যদি করে ফেলো, কবরের মধ্যে যে সিকিউরিটিগুলো দেওয়া হয়েছে, আল্লাহু আকবার, বড় কঠিন। আসো যদি যাও, কবরের মধ্যে যদি চলে যাও, আল্লাহ পাক রব্বুল আলামিনের তাকওয়া অন্তরের ভেতর না নিয়ে, তাহলে সাংঘাতিক কঠিন হবে আপনার অবস্থা। হাইওয়ে রাস্তার মধ্যে বসে থাকলে টাকা দিলে আপনি ওখান থেকে উদ্ধার হওয়ার সুযোগ থাকে, কিন্তু কবরের মধ্যে যে পুলিশ জায়গায় জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন যে সিকিউরিটিগুলো বসিয়ে রেখেছেন ফেরেশতা দিয়ে, এগুলো থেকে পার পাওয়ার কোনো রাস্তাই নাই, শুধুমাত্র তাকওয়া আপনার ভেতর যদি না থাকে, মুসলমানিত্ব যদি না থাকে। তো যাই হোক, আমি এই আয়াতটি এজন্য বললাম, তাকওয়ার অনেক অনেক মূল্য। এমনকি আপনি জান্নাতের ভেতরে যাবেন তাকওয়ার কারণে। তো এক নম্বর আমি বলেছিলাম রিজিকের অভাব কখন দূর হবে, কখন আল্লাহ তাআলা আপনাকে রিজিক বৃদ্ধি করে দিবেন। আল্লাহ পাক বলেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব। রব্বে কাবার কসম, 100 বার শপথ করে বলতে পারি, তাকওয়া অর্জন করেন। আল্লাহ বলেন, যদি কোনো বান্দা তাকওয়া অর্জন করেছে সেরকম হয়ে থাকে, তখন কিন্তু আল্লাহ তাআলা তার জন্য রাস্তা বের করে দিবেন। বিপদের মধ্যে পড়ে গেছেন, অভাব যদি থাকে, তাকওয়া যদি থাকে অন্তর ভেতর, বিপদের মধ্যে পড়েছেন, অভাবের মধ্যে পড়েছেন, টেনশনের মধ্যে আছেন, যদি তাকওয়া এই দিলের ভেতর রাখতে পারেন, আল্লাহর ওয়াদা, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ রাস্তা বের করে দিবেন।
যে কোনো বিপদের সময় সরাসরি আসমান থেকে আপনার জন্য ফায়সালা হয়ে যাবে, আল্লাহ রাস্তা বের করে দিবেন। যদি তাকওয়া থাকে, যে কোনো বিপদের সময় অভাবের মধ্যে পড়ে গেছেন, আল্লাহর ওয়াদা, এটা কোনো বান্দার ওয়াদা না। আমাদের দেশের নেতা যখন ভোট আসে কত কত প্রতিশ্রুতি আমাদেরকে দিয়ে থাকে, আমাদেরকে কালভার্ট করে দিবে, রাস্তা করে দিবে, এই সেই হাবিয়ে যাবে, কত কিছুর আমাদেরকে ওয়াদা দিয়ে থাকে। কিন্তু যখন ভোট শেষ হয়ে যায় তাকে খুঁজে পাওয়াও বড় কঠিন হয়ে যায়, ঠিক না? আল্লাহর ওয়াদা আল্লাহর মতো। আল্লাহর কথা যদি আপনার বিশ্বাস না হয় ঈমানে থাকবে না। এজন্য আল্লাহ বলেন তোমরা তাকওয়া অর্জন করো। এখন তাকওয়া জিনিসটা কি? তাকওয়া জিনিসটা আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় আপনার অন্তরের মধ্যে থাকতে হবে। যদি আল্লাহর ভয় রাখতে পারে রিজিকের ব্যবস্থা করে দিবেন। আপনারাই তো বলেন, হুজুর এমন জায়গা থেকে আজকে এত টাকা ইনকাম করেছি, আমি চিন্তাও করতে পারি না যে ওই জায়গা থেকে আমি এত টাকা ইনকাম করতে পারবো। ওই যে আল্লাহ পাক বলেই দিয়েছেন ওয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব, আসমান থেকে ফায়সালা হয়ে যাবে। এজন্য সবসময় তাকওয়া অর্জন করবেন। এখন তো আমরা হচ্ছে আল্লাহর কাছে চাই কখন? যখন আমরা বিপদের মধ্যে থাকি। আল্লাহ যখন বিপদ দূর করে দিয়ে থাকেন তখন আমরা অহংকারী হয়ে যাই, যে রবকে পর্যন্ত আমরা বলে যাই। সেজন্য সম্মানিত দ্বীনি ভাই বোন, আমরা অবশ্যই সবসময় তাকওয়া আমাদের মনের মধ্যে রাখার চেষ্টা করব। ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব। আল্লাহর ওয়াদা, যে সমস্ত নারী ইবেন পুরুষের অন্তরের ভেতরে তাকওয়া থাকবে, আল্লাহ বলেন যে আমি তারা যখনই বিপদের মধ্যে পড়ে যাবে, অভাবের মধ্যে পড়ে যাবে, আমি তাদের জন্য রাস্তা বের করে দেব, এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দেব যেগুলো মানুষ চিন্তাও করতে পারবে না। হাজার হাজার ইতিহাস আমি আপনাদেরকে শোনাই দিতে পারি। আল্লাহু আকবার। ইয়েমেনের এক ঘটনা এসেছে কিতাবে। ইয়েমেনের কিছু লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার আসতেছিলেন। ঘটনা অনেক লম্বা, সংক্ষিপ্তভাবে বলতেছি। আস্তে আস্তে তারা কিছুদিন এসেছে, আসার পর তাদের রিজিক, তাদের খাবার শেষ হয়ে গেছে। তো জমাতের মধ্যে যে আমির ছিল সে সিদ্ধান্ত নিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমরা যদি এক খবরটা পাঠিয়ে দিই, আমরা ইয়েমেন থেকে কিছু মানুষ নবীজির কাছে আসতেছি, কিন্তু খাবার শেষ হয়ে গেছে, নবীজির কাছে তো খাবার থাকে, কিছু খাবার আমাদের জন্য পাঠিয়ে দিবেন। তো হচ্ছে এইভাবে চিন্তা করে দুইজন মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পাঠিয়েছিল। ইয়েমেনের কিছু মানুষ জামাত থেকে দুইজন মানুষ পাঠিয়েছেন। তো যে দুইজন মানুষ নবীজির কাছে খাবারের জন্য পাঠিয়েছিলেন, যে তাদের খাবার শেষ হয়ে গেছে, এমন থেকে আসতে আসতে হেঁটে হেঁটে আসতেছিল। এখন তো খাবার না থাকলে মানুষ তো জীবিত থাকা খুবই কঠিন। দুইজন মানুষ রসুলের কাছে গেছেন, রসুলের রুমে ঢুকবে ঢুকবে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার ঢুকবে এমন অবস্থায় রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনুল কারিমের একটি আয়াত তেলাওয়াত করতেছিলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
যেহেতু ওই মানুষগুলি ইয়ামনের মানুষ ছিল, তারা আরবি ভালো করে বুঝতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাওয়ালা নবী, ওয়ামা মিন দাবাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, এই যে আয়াতটি তেলাওয়াত করতেছিলেন, যার অর্থই হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে রিজিকের ব্যবস্থা করে দিয়ে থাকেন। এই আয়াতের অর্থ যখন ওই ইয়ামনের লোকের কাছে বুঝতে পেরেছে, তারা যখন বুঝতেই পেরেছে, ইয়ামনের লোকের কানের মধ্যে যখন চলে গেল, তারা চিন্তা করতে লাগলো আমাদের রিজিকের ফাইসালা হয়ে থাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে, তাহলে আমরা কেন কেন আমাদের পয়গাম্বরকে বলে বলে শুধু কষ্ট দেব, সেটা হতে পারে না। যেহেতু আল্লাহ নিজেই বলতেছেন, রসুল নিজেই তেলাওয়াত করতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে রিজিকের ফাইসালা করে থাকেন, তাহলে আমরা রসুলের কাছে বলবো না, আমরা চলেই যাব। রিজিক ফাইসালা হয়ে থাকে আল্লাহর কাছ থেকে, রসুলের কাছে বলে কি দরকার, শুধু শুধু রসুলকে কষ্ট দিয়ে আমরা আল্লাহর কাছ থেকে চাইব। এ কথা বলে আর রসুলের কাছে বলে নাই, সরাসরি তারা চলে গেছেন ইয়ামনের জামাত যেখানে ছিল সেখানে। আল্লাহু আকবার। এখন ইয়ামনের মানুষ বাকি যারা ছিল তারা চিন্তা করতেছিল যে যেহেতু রসুলের কাছে লোক পাঠিয়েছি, তাহলে রসুল অবশ্যই আমাদেরকে খাবার দিবেন, খাবার পাঠাবেন। কিন্তু না, তারা তো বলে নাই, তারা তো রসুলের কাছে না বলে চলেই গেছেন। তারা তাওয়াক্কুল করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে। রিজিক যেহেতু আসমান থেকে মানে নাজিল হয়ে থাকে, সিদ্ধান্ত হয়ে থাকে, দিয়ে থাকেন, তাহলে আসমানের মালিক তো দেখতেছেন আমাদের খাবার নাই, উনি দিবেন। চলে গেছেন। ওরা যেতে না যেতে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে দুজন ফেরেশতাকে মানুষের সুরত অবলম্বন করে ওদের জন্য রুটি এবং গোশত পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য যদি তাকওয়া থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় থাকে, এমন এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন, চিন্তাও করতে পারবেন না। সেজন্য সম্মানিত দিনী ভাই বোন, তাকওয়া অর্জন করবেন, সবসময় আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় আপনার অন্তরের মধ্যে রাখার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ রিজিকের ব্যবস্থা আল্লাহ করেই দিবেন। আল্লাহ তাআলার ভয় না থাকলে রিজিকের ব্যবস্থা আল্লাহ করবেন না। রিজিকের ব্যবস্থা আল্লাহ করবেন কখন? যদি আল্লাহকে আপনি ভয় করে থাকেন। আপনি সুদ খাবেন, গীবত করবেন, বেপর্দা চলবেন, নামাজ ছেড়ে দিবেন, এটার নাম তাকওয়া না ভাই। তাকওয়ার অর্থই হচ্ছে রবকে সবসময় ভয় করা, সবসময় ভয় করা। যদি ভয় করতে পারেন, আল্লাহ তাআলা বলবেন আমার এই বান্দা এত ভয় করে আমাকে, আমি এই বান্দাকে অভাবের মধ্যে রাখবো কেন? একটু যদি চিন্তা করেন, আপনার বাবা আপনাকে যে কথা বলে সে কথা আপনি ধরেন, অন্যান্য ছেলের চেয়ে আপনাকে বেশি মহাব্বত করবে, যেটা চাইবো ওইটা আপনাকে দিবেন, কেননা আপনি বাবার কথা মতো চলেন। ধরেন আপনার বাবার 10টা সন্তান আছে, আপনি একজন বাবা যা বলে তাই করেন, আর বাকি সন্তানগুলো সে করে না, তাহলে বাকি সন্তানকে দিবে না, আপনাকে দিবে। কেন? আপনি বাবা যেটাই বলেন ওইটাই করেন।
এটা কিন্তু বাবার সাথে তো আল্লাহর উদাহরণ কখনো চলবেই না, বোঝাবার জন্য বলতেছি। আল্লাহর কাছে যদি চাওয়ার মতো চাইতে পারি আমরা, আল্লাহ তাআলা আমাকে দিবেন, আপনাকে দিবেন। এজন্য আল্লাহ যেভাবে বলেছেন ওইভাবে লাইফটা কাটান, রিজিকের ব্যবস্থা তিনি করে দিবেন। দুনিয়ার মধ্যে সাধারণ এক কোম্পানি, মোবাইলের কোম্পানি যদি একটা মোবাইল তৈরি করার পরে মোবাইলটা কীভাবে ইউজ করবেন, কখন কত ঘন্টা চার্জ দিবেন, নতুন মোবাইল কিনলে মোবাইলের সাথে আপনাকে একটা ছোট্ট বই দিয়ে থাকে, ওখানে লিখা থাকে। মোবাইলের কোম্পানি মালিক চিন্তা করছে এটা কীভাবে ইউজ করতে হবে, একটা বই দিতে হবে, না হয় পারবে না, মোবাইল নষ্ট করে ফেলবে। আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন, কিভাবে চলতে হবে কোরআন দিয়েছেন, কোরআন মোতাবেক জীবনটা কাটান, বাকিটুকু উপরওয়ালা দেখে নেবেন। আর মিয়া রিজিকের অভাবের মধ্যে থাকবেন, এটা নিয়ে আপনার টেনশন করতে হবে কেন? যিনি জীবন দিয়েছেন তিনি তো আমাদের জন্য রিজিকের ব্যবস্থা করবেন। তাওয়াক্কুল নাই, ভয় নাই, শুধু সারা দিন কষ্ট কষ্ট করে করে লাইফ শেষ, তাকওয়া নাই। আচ্ছা যাই হোক, এক নম্বরে রবের ভয় রাখবেন, যেখানে যাবেন রিজিকের ব্যবস্থা করে দিবেন, মাটি ধরলে স্বর্ণ করে দিবেন, আল্লাহ চাইলে পারে। দ্বিতীয় নাম্বারে তাওয়াক্কুল, ভরসা। এক নম্বরে বলেছিলাম বই, দ্বিতীয় নাম্বারে তাওয়াক্কুল, ভরসা রাখবেন আল্লাহর উপরে। আপনি মনে করবেন যে আল্লাহ তাআলার উপর ভরসা করলে আল্লাহ আমার রিজিকের ব্যবস্থা করে দিবেন। আপনি মনে করবেন আমার গাড়ি আমার রিজিকের ব্যবস্থা করবে, আমার দোকান আমার জন্য রিজিকের, তাওয়াক্কুল হয়ে গেছে দোকানের উপরে, ঠিক না? আমাদের তাওয়াক্কুল হয়ে গেছে ব্যবসা বাণিজ্যের উপরে, আমাদের তাওয়াক্কুল হয়ে গেছে গাড়ির উপরে। আস্তাগফিরুল্লাহ। এজন্য তো দেখা যায় সারা দিন মানুষ দোকান খুলে বসে থাকে, অথচ জোহরের নামাজের সময় চলে যাচ্ছে, আসরের নামাজের সময় চলে যাচ্ছে, মাগরিবের নামাজের সময় চলে যাচ্ছে, ইশার নামাজের সময় চলে যাচ্ছে, কোনো খবর থাকে না, ফজর নামাজ তো ঘুমিয়ে কাটিয়ে শেষ। এভাবে হলে কিন্তু ভাই চলবে না, এভাবে হলে রব্বে কাবার কসম কখনো চলবে না। তাওয়াক্কুল করতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ। আমার গাড়ি আমাকে রিজিকের ব্যবস্থা করতে পারে না, আমার ব্যবসা আমাকে রিজিক দিতে পারে না, আমার চাকরি আমাকে রিজিক দিতে পারে না, ওখান থেকে আসবে। আমার এডুকেটেড, আমার শিক্ষকতার যোগ্যতায় আমার রিজিকের ব্যবস্থা করতে পারে না। যদি আপনি মনে করে থাকেন ভুল ধারণাই আছে। কেননা হাজার হাজার শিক্ষিত মানুষ বেকার আছে, খাওয়ার মতো রিজিক নাই, খাবার নাই। আর হাজার হাজার অশিক্ষিত মানুষ কোটি কোটি টাকার মালিক, যান সিগনেচার করতে জানে না। তাহলে বোঝা যায় রিজিক আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে থাকেন। আপনার শিক্ষা, আপনার ব্যবসা, আপনার চাকরি আপনাকে কখনো রিজিকের ব্যবস্থা করতে পারে না। সবসময় যাই করেন, আপনার শিক্ষকতা যোগ্যতা আছে, আলহামদুলিল্লাহ, আমার এই শিক্ষকতা এডুকেটেড দিয়ে আমি রিজিকের ব্যবস্থা করতে পারবো না, আল্লাহ রিজিকের ব্যবস্থা করবেন। এই যে সিদ্ধান্তটা আল্লাহর উপর ছেড়ে দিতে হবে। ওয়া মাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ। যারা আল্লাহর উপর তাওয়াক্কুল করে তাদের জন্য সরাসরি আল্লাহ নিজেই যথেষ্ট।
সম্মানিত দিনী ভাই বোন, সেজন্য যদি রিজিক বৃদ্ধি করতে চান এই দুটি আমল করবেন জীবনের মধ্যে। বেশি বেশি তাকওয়া, আল্লাহর ভয় আনবেন অন্তরের মধ্যে। দ্বিতীয় নম্বর তাওয়াক্কুল করবেন আল্লাহর উপরে, ইনশাআল্লাহ অভাব দূর করে দিবেন, রিজিকের ব্যবস্থা করে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল মুসলিম উম্মাহকে সকল প্রকার অভাব অনটন থেকে হেফাজত করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে অন্যান্য মুসলিম ভাই বোনদের মধ্যে শেয়ার করে দিবেন, কেননা আপনার শেয়ার মধ্যে দিয়ে কোনো দিনই ভাই বোন যদি বিষয়গুলো জেনে নিতে পারে, আমল করতে পারে, আল্লাহ তাআলা আপনাকে নেকি দান করবেন। সেজন্য ইখলাসের নিতে সওয়াব আসে ভিডিওটি শেয়ার করে দিবেন। এই ছিল এলিমের বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।